মরে পড়ে থাকার কথা শুনে চমকে উঠলাম আমি। অনেক কষ্টে মাথা দুলিয়ে বললাম, তা চাই না। নমস্কার। আজ ভূত রহস্য মঞ্চের অভিশপ্ত বাড়ি, লেখক মোহাম্মদ জসিমের গল্পের শেষ এবং অন্তিম পাঠ শুরু হচ্ছে। অভিশপ্ত বাড়ি। সাধু বললেন, তাহলে আমি আর যা বলবো তোমাদের তাই করতে হবে। তা কি করতে হবে শুনি? আমি একজন ওঝা নিয়ে যাব, তবে সত্যিকারের ওঝা নয়, যে বাড়িটা কিনবে সেই ওঝার ছদ্মবেশ যাবে এবং তোমাদের রানু খালাকে আরো ভয় লাগিয়ে দেবে। ব্যাস, ম্যাডাম আর বাড়ি বিক্রি না করে পারবেন না। বিকেলে নেপাল সাধু আর পাল্লু খান এলো ওঝা সেজে। সে কিনা এই বাড়িটা অনেক আগে থেকে কিনতে চেয়েছিল। পান্নু খান ঘরে একটা কুণ্ডুলি বানালো, তারপর কুণ্ডুলির ভিতর থেকে বসে ধূপ জ্বালালো। চোখ বুজে বলল, এই বাড়িতে বেশি দিন থাকা নিরাপদ নয়। অতৃপ্ত প্রেতাত্মারা রাগ করলে পরে সাত রাজ্যের ভূত একে একে সবাই মেরে ফেলবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব চলে যান, এ বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যান, নইলে বেঘরে প্রাণ হারাবেন। আমি এক পোয়া সর্ষে মন্ত্র পড়ে দিচ্ছি, এ বাড়ির চারপাশে ছিটাবেন, তবে বেশি দিন এই মন্ত্র কাজ করবে না, কারণ অতৃপ্ত আত্মারা রাগ করলে পরে আমাকেও মেরে ফেলতে পারে। শেষে এই পৃথিবীর মায়া ছেড়ে আমাকে শ্মশানে জ্বলতে হবে। ভূতেরা শ্মশানেও ধাওয়া করে। নেপাল সাধু আর পাল্লু খান চলে যাওয়ার পর রানু খালার গম্ভীর হয়ে গেলেন এবং রানু খালার গায়ে গায়ে আলতোভাবে একটা হাত রেখে বললাম, খালা কি করবে, ঠিক করলে কিছু? রানু খালা মৃদু হেসে বললেন, এখান থেকে চলে যাব দূরে, বহু দূরে চলে যাব। সুজা ভুরু কুঁচকে বলল, কোথায় যাবেন? কোথায় যাবেন রানু খালা? সিলেটের পাথারিয়া। তবে তোরা যদি আমার সঙ্গে থাকিস ভীষণ ভালো লাগবে রে। আমি আর সুজা এক বাক্যে বললাম, আমি আপনার সঙ্গে, তবে বাড়ি ছেড়ে যেতে হবে না। সবই পাল্লু খানের জালিয়াতি। আসলে ভূতের নামে ভয় দেখানো, ভূত বলে কিছু নেই। একজন শয়তান ভূতের নামে কারসাজি করেছে। এই বলে রানু খালাকে কি কি করতে হবে সব খুলে বললাম। সত্যি সত্যি ভূত কোথায়? ধুস, শেষে কিনা মানুষই জব্দ হলো। শেষ হলো আজকের অভিশপ্ত বাড়ির অন্তিম এবং শেষ পর্ব। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Bhoot o Rohossyo Moncho-এর পাশে থাকবেন। নমস্কার।